আমাদের গল্প বাংলা মিডিয়ামকে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকে তোমাদের জন্য রইল বাংলা মিডিয়ামের দ্বিতীয় পর্ব। ও হ্যাঁ, যারা এখনও প্রথম পর্ব শোনোনি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে লিঙ্ক, যাও প্রথম পর্বটা শুনে এসে তারপর দ্বিতীয় পর্বটা চটপট শুনে নাও। আমি ঋত্বিক আছি তোমার সঙ্গে, তুমি শুনছ রেডিও রামধনুতে আমাদের আজকের গল্প বাংলা মিডিয়াম দ্বিতীয় পর্ব। শুনতে থাকো। কি, কেমন আছেন সবাই? এ কি, এত তাড়াতাড়ি ভুলে মেরে দিয়েছেন আমায়? আরে আমি আপনাদের সেই ছবি রানী উচ্চ বিদ্যালয়, বাংলা মিডিয়াম স্কুল, মনে পড়েছে এবার? রিক আর অন্তরাকে মনে আছে নিশ্চয়ই? এবারে সরস্বতী পুজোটা বেশ জমিয়েই কাটালো দুজন, কিন্তু সুখের দিন শেষ। সামনেই অন্তরার উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ভীষণ চাপ। চাপের ঠেলায় পাক্কা 2 সপ্তাহ রিক আর অন্তরার দেখা সাক্ষাৎ এক্কেবারে বন্ধ। তবে আজকে ওদের দেখা হওয়ার হালকা একটা সম্ভাবনা রয়েছে। আজ সন্ধ্যের দিকে দেবুদার কোচিং থেকে ফেরবার পথে অন্তরা আর রিকের দেখা হলেও হতে পারে। দেখা যাক কি হয়। ওই যে আপনাদের অন্তরা, দেবুদার কোচিংয়ের ক্লাস শেষ করে দাঁড়িয়ে রয়েছে রাস্তাটায়। কেমন যেন অস্থির লাগছে মেয়েটাকে, চোখের নিচে কালি, শুকনো মুখ, পরীক্ষার টেনশনই হয়তো। এই জন্যই আমাদের স্যার ম্যাডামরা সবসময় বলেন সারা বছর একটু আধটু হলেও পড়ালেখার মধ্যে থাকতে, নয়তো ভীষণ চাপ, শেষবেলা গোগ্রাসে সব গিলে ফেলা। নাও এবার বোঝো ঠেলা। কিন্তু এ কি, অন্তরা উঠে বসছে যে সাইকেলে, একাই এগিয়ে যাচ্ছে বাড়ির দিকে। কেন, রিক কি আসবে না? দেখা হবে না ওদের? প্যাডেলে চাপ দিয়ে এগিয়ে গেল অন্তরা। যাবেই তো, মেপে মেপে আধ ঘন্টা অপেক্ষা করেছে সে। রিকের কোনো পাত্তা নেই। রিকের এই দেরি করবার অভ্যেসটাও একই রয়ে গেল। খানিকটা মন খারাপেই বোধহয় মাথা নিচু করে সাইকেল চালিয়ে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে অন্তরা। হঠাৎ পিছনে সাইকেলের বেল বাজার শব্দ। এক আকাশ খুশিতে নিজেকে ভাসিয়ে দিয়ে পিছন ফিরে তাকালো অন্তরা। না, রিক নয়, ওদেরই ক্লাসের রিয়া আর অয়ন্তিকা। দেবুদার কোচিংয়ে ওরাও পড়ে। কোচিং শেষ করে একই সাইকেলে চেপে বাড়ি ফিরছে দুজন। হঠাৎ তারা অন্তরাকে উদ্দেশ্য করে বলে উঠল,
কি রে, তোর বয়ফ্রেন্ড তো কলেজে গিয়ে তোকে ভুলে গেছে। যা, লাভ বার্ডস কা জড়ি তো টুট গিয়া। চল চল।
বলে সাইকেলের গতি বাড়িয়ে হাসতে হাসতে এগিয়ে গেল দুজন। অন্তরা ভীষণ জোরে সাইকেলের ব্রেক চাপল, থেমে গেল সাইকেল। গ্রামের অন্ধকার লাল মাটির রাস্তায় একা, এক্কেবারে একা থেমে রইল অন্তরা। চোখ বেয়ে নাম না জানা কোনো এক চাপা কষ্টে জল বেয়ে এলো তার। এভাবেই সময় কেটে গেল অনেকটা। দু হাত দিয়ে চোখের জল মুছে সাইকেলের হ্যান্ডেলে হাত রাখল অন্তরা। প্যাডেলে চাপ দিয়ে এগিয়ে যেতে যাবে সে, এমন সময়, অন্তরা, অন্তরা দাঁড়া, দাঁড়া অন্তরা, অন্তরা আমি আসছি Antara, Antara I am sorry, Antara দাঁড়া, দাঁড়া অন্তরা, অন্তরা। ওই যে আসছেন বাবু। ঝড়ের গতিতে সাইকেল ছুটিয়ে অন্তরার দিকে এগিয়ে আসছে রিক। অন্তরা হঠাৎ সাইকেলের প্যাডেলে ভীষণ জোরে চাপ দিয়ে গতি বাড়িয়ে এগিয়ে যাচ্ছে সামনে। অন্তরা, অন্তরা দাঁড়া প্লিজ, অন্তরা যাস না, অন্তরা দাঁড়া, দাঁড়া অন্তরা প্লিজ দাঁড়া, দাঁড়া, শোন অন্তরা। অল্প কিছুক্ষণেই রিকের সাইকেলের গতি ছুঁয়ে ফেলল অন্তরাকে। পাশাপাশি সাইকেল চালিয়ে এগিয়ে যাচ্ছে রিক আর অন্তরা। সঙ্গে চলেছে তাদের রাগ, অভিমান, অভিযোগের মস্ত বড় একটা বোঝা। হঠাৎ সাইকেল থামিয়ে দিল অন্তরা। থেমে গেল রিকো। সাইকেলে বসে বসেই অন্তরা রিককে বলল,
আমি জানতাম, আমি জানতাম তুই কলেজে গিয়ে ঠিক আমাকে ভুলে যাবি, আমি জানতাম।
আরে আরে অন্তরা, অন্তরা তুই নাম, তুই নাম আগে সাইকেল থেকে প্লিজ, তুই নাম, নাম না প্লিজ অন্তরা নাম,
না, তোর সাথে আমার কোনো কথা নেই, আমি বাড়ি যাব, আমাকে যেতে দে।
প্লিজ এমন করিস না প্লিজ, I am sorry. আরে কলেজ থেকে ফিরতে লেট হয়ে গেছিল আজকে, I am extremely sorry.
বাবা, বাংলা মিডিয়াম পোষাচ্ছে না নাকি আর? এক্সট্রিমলি সরি নাকি?
কী সব বলছিস তুই? তুই প্লিজ নামবি সাইকেল থেকে। সাইকেল থেকে নেমে দাঁড়ালো অন্তরা, নামলো রিকো। রাস্তার ধারে দুজনেই স্ট্যান্ড করলো দুজনের সাইকেল, মুখোমুখি দাঁড়িয়ে দুজন। ঝগড়া এবার জমবে মনে হয়। Enjoy enjoy.
কটা বাজে রিক? হ্যাঁ, টাইমটা দেখ একবার, কটা বাজে?
আরে জানি জানি আমার 7:30টায় আসার কথা, কি করব বলতো, দেরি হয়ে গেল কলেজ থেকে ফিরতে।
এখন 8:20 বাজে রিক। এত দেরি কেন হলো কলেজ থেকে ফিরতে? তুই জানিস না সামনে আমার পরীক্ষা, আর দেখা হওয়ার চান্স নেই এখন। তুই জানিস কত কষ্ট করে বাড়িতে ম্যানেজ করে আজকে এসেছিলাম দেবুদার কোচিংয়ে। বাবা মা কিছুতেই ছাড়ছিল না, বলছিল বাড়িতে থেকেই পড়াশোনা করতে, এখন আর কোচিংয়ে না যেতে। তবুও মিথ্যে কথা বলে এসেছি আমি, শুধু তোর সাথে দেখা করতে। আর তুই?
ভুল হয়ে গেছে আমার, সত্যি ভুল হয়ে গেছে অনেক, ক্ষমা করে দে না প্লিজ। চোখ বেয়ে জল নেমে এলো অন্তরার। রিক এগিয়ে গিয়ে হঠাৎ জড়িয়ে ধরল অন্তরাকে।
বাংলা মিডিয়াম হোক কিংবা ইংরেজি অথবা হিন্দি, সব মিডিয়ামের ক্ষেত্রেই প্রেমে মান, অভিমান, অভিযোগ সব কিছুর দাওয়াই আলিঙ্গন। মন খারাপের খটখটে অসুখে এ যেন ঠিক স্বস্তির বৃষ্টি। অল্প কিছুক্ষণেই শেষ হলো আলিঙ্গন। মান অভিমান কমল কি? চলুন তো শুনি। কি হয়েছে পাগলি, কাঁদছিস কেন তুই?
ওরা সবাই বলে তুই নাকি ভুলে গেছিস এখন আমাকে, কলেজে গিয়ে তোর আর আমাকে মনে পড়ে না। ঠিক বলে না ওরা?
আরে পাগল, আমি কেন ভুলে যাব তোকে? আমরা তো আছি আগের মতোই একসাথে। হ্যাঁ আমি জানি আমরা আর আগের মতো পাশাপাশি হেঁটে স্কুল থেকে বাড়ি ফিরি না বহুদিন। বহুদিন একসাথে ফুচকা চুরমুর খাওয়াও হয় না আর। জানি অনেক কিছু বদলে গেছে এখন, বাড়ি ফেরবার রাস্তাটাও এখন আর এক নয়। কিন্তু আমি তো বদলাইনি, তুইও বদলাসনি। আমরা বদলে যাইনি অন্তরা, আমরা একসাথেই আছি। সেদিন তোকে বলেছিলাম মনে আছে, আমরা থেকে যাব, থেকে যাব এভাবেই। দেখ আমরা আছি, আমরা আছি, একই আছি সেই। এভাবে থাকতে থাকতে থেকে যাব দেখিস, যাবই। রিক মলিন হাতের ছোঁয়ায় মুছিয়ে দিল অন্তরার চোখের জল। বলল, চল চল অন্তরা, আজ আবার একসাথে হাঁটতে হাঁটতে আগের মতো বাড়ি ফিরি। অন্তরার চোখে মুখে এখন কিছুটা হলেও স্বস্তির ছাপ। সেই আগের মতোই ওরা দুজন দুটো সাইকেল হাঁটিয়ে হাঁটিয়ে পাশাপাশি এগিয়ে চলেছে আবার। গ্রামের লালমাটির অন্ধকার রাস্তায় টিমটিমে আলোর মতো জ্বলজ্বল করছে দুটো মানুষ, যাদের সবচেয়ে বড় ইচ্ছেটা বড্ড ছোট, ভীষণ সহজ। ওরা এভাবেই একসাথে থেকে যেতে চায়। ওরা ভয় পায়, কারণ ওরা জানে না আগামী দিনগুলোতে ঠিক কি কি হতে পারে, ঠিক কতটা ঘন কালো মেঘের দল ওদের থেকে যাওয়ার পথ আটকে দাঁড়াতে পারে। তবু ওরা সব কিছু পেরিয়ে, সব বিপত্তি এড়িয়ে থেকে যেতে চায় একসাথে আজীবন। ভয় হচ্ছে না পরীক্ষা নিয়ে খুব?
ভীষণ।
ভয় পা, একটু ভয় পাওয়া ভালো, তবে ভয় যেন তোকে পেরিয়ে না যেতে পারে কখনো। ভয়ের সামনে শক্ত হয়ে দাঁড়াস, দেখিস ঠিক পারবি।
হ্যাঁ মনে আছে তোর ওই শেষ বলের ছক্কা।
এবার কিন্তু তোর পালা।
আমি পারবো তো রিক?
পারবি, ঠিক পারবি,
ভালো রেজাল্ট হলে, সব কিছু ঠিক থাকলে আমিও আসছি তোর কলেজে জলদি।
সব কিছু ঠিক থাকবে।
থাকবে অন্তরা, থাকবেই।
তোর সাহস কিন্তু দিন দিন বাড়ছে।
মানে কেন?
কেন? ওই যে খুব জড়িয়ে ধরে টরে ফেলছো আজকাল।
ও, জানি না কি হলো হঠাৎ। এতবার ডাকা সত্ত্বেও থামছিলি না। দেখলাম তোর চোখেও জল। ভয় হলো যদি হারিয়ে ফেলি, তাই মনে হলো শক্ত করে চেপে ধরি। ধরে ফেললাম।
পাগল, তুই আমার থেকেও বড় পাগল।
অন্ধকার রাস্তায় জোনাকিদের ভিড়ে ওরা দুজন এগিয়ে চলল এভাবেই। এখনই দুজন আলাদা হয়ে পৌঁছে যাবে ওদের নিজের নিজের বাড়িতে, কিন্তু ওদের আসল গন্তব্য কখনো একে অপরের থেকে আলাদা না হয়ে থেকে যাওয়া একসাথেই। আজ এই প্রথমবার ওরা দুজন দুজনকে বুকে টেনে জড়িয়ে ধরল এভাবে। জড়িয়ে ধরার কারণ ভয়, যদি হারিয়ে ফেলে একে অপরকে। চলুন না আমরা সবাই প্রার্থনা করি যাতে ওরা সব ভয় পেরিয়ে থেকে যেতে পারে এভাবেই। শুনলাম এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রর বেমালুম গুগলিতে ছাত্রছাত্রীদের ভালো রকম নাকানি চোবানি খেতে হয়েছে। অন্তরার পরীক্ষা কেমন হয়েছে কে জানে। আজ ওদের রেজাল্ট, কে জানে কি হবে। সত্যমের সাইবার ক্যাফেতে কি ভিড় বাবা, সব একেবারে রেজাল্ট দেখবার জন্য পাগল। এগিয়ে যাওয়ার সাথে থেমে যাওয়ার লড়াই বলে কথা। কি অদ্ভুত বিষয় তাই না? একটা সাদা কাগজের উপর ওদের সব্বার ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে আজ। আচ্ছা, একটা সাদা কাগজ কি আদৌ পারে একটা মানুষকে অনেকটা এগিয়ে দিতে কিংবা সম্পূর্ণভাবে থামিয়ে দিতে? কি জানি, আপনারা জানেন? ওই যে, ওই তো অন্তরা, ওর থেকে আজ আমার বেশি টেনশন হচ্ছে জানেন তো, কি যে হবে। চলুন দেখা যাক।
ও সত্যমদা, সত্যমদা, দেখো না আমারটা তাড়াতাড়ি প্লিজ, একটু দেখো না।
রোল নম্বর আর রেজিস্ট্রেশন নম্বরটা বলো।
Roll 0089,
Roll 0089,
registration number 515
515
3249।
2249। ওহ, এই সার্ভারের যা প্রবলেম না। এই তো, এই তো, না হয়নি বোন, ফেল ফেল, পাস হয়নি।
কি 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 ফেল? কই কই কোথায়? এ কি?
ফেল?
আরে তোমার নামটা চেক করে নাও তো একবার, নামটা চেক করে নাও।
নীলাঞ্জন তালুকদার। এই এই না না না, এটা আমার নাম না।
আরে দূর, আরেকবার রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বারটা বলো তো বোন।
Roll 0089,
0089
registration number 5153249।
5153249। এই যে অন্তরা হালদার।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই আমার। আমি অন্তরা হালদার।
আরে আরে পাস আছে, পাস আছে, বাপরে বিশাল ভালো নাম্বার তো, 442।
উফ, খুব ভয় পেয়ে গেছিলাম।
কি আশ্চর্য, এই কয়েক মিনিট আগে ফেল করবার শোকে কাঁদছিল মেয়েটা, এখন আবার পাশ করবার আনন্দে কাঁদছে। আমাদের এই বাংলা মিডিয়ামের ছেলে মেয়েদের মতিগতি বোঝা বড় দায়। যাই হোক, অন্তরাও এবছর মান রাখলো আমার, 442, বিশাল নম্বর। রিয়া অয়ন্তিকাটারই শুধু হলো না এবছর। সবাই তো এক নয়, কেউ পারে কেউ পারে না। তবে জীবনের রেসেতে সবাই একদিন জেতে, কোনো দিনও কেউ হারে না। ওরাও পারবে, ঠিক পারবে, হারবে না দেখবেন। এই পাশ ফেলের হিসেব নিকেশে আমিই কেবল হেরে গেলাম আরও একবার। আরও অনেকগুলো চেনামুখ হারালাম। আমাকে পিছনে ফেলে এবার ওদের আরও আরও অনেকটা এগিয়ে যাওয়ার পালা। ওদের আগামী জীবনগুলো ভালো হোক, সুন্দর হোক। কি কেমন লাগলো বাংলা মিডিয়ামের দ্বিতীয় পর্ব? একটু ছোট হয়ে গেল তাই না? আফসোস করো না, কারণ আমরা খুব তাড়াতাড়ি বাংলা মিডিয়ামের তৃতীয় পর্ব নিয়ে ফিরছি। বাই the way, গল্প পাঠে এবং রচনায় আমি ঋত্বিক ছিলাম তোমার সঙ্গে, আর অন্তরার চরিত্রে ছিল প্রেরণা। আমরা খুব তাড়াতাড়ি আসছি বাংলা মিডিয়ামের তৃতীয় পর্ব নিয়ে। ভালো থেকো, শুনতে থেকো রেডিও রামধনু। আর প্লিজ এবার সাবস্ক্রাইবটা করে দাও। টাটা।